আমার জীবনের সবচেয়ে দুঃসহ সময় ছিল গত কয়েকদিন। ঢালিউডের আলোচিত অভিনেত্রী নুসরাত ফারিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর ভাটারা থানার একটি হত্যাচেষ্টা মামলায় গ্রেফতার হয়েছিলেন গত রোববার 18 মে। শেখ হাসিনার মতো দেশ ছেড়ে থাইল্যান্ড যাওয়ার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয় অভিনেত্রীকে। ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শেষে ভাটারা থানা হস্তান্তর করে। পরে তিনি জামিনে মুক্তি পান। জামিনের মুক্তির পর পর্দায় হাসিনা সামাজিক মাধ্যমেও কয়েকদিন নীরবতা পালন করেন। শেষ আজ শুক্রবার 23 মে দুপুর 1:30টার দিকে সামাজিক মাধ্যমে একটি স্ট্যাটাস দেন তিনি। সেখানে অভিনেত্রী লিখেছেন, আমি জানি আপনারা অনেকেই আমার খোঁজখবর সাক্ষাৎকার নেওয়ার জন্য বারবার চেষ্টা করেছেন। আপনাদের ভালোবাসা এবং উদ্বেগ আমাকে সত্যিই ছুঁয়ে যাচ্ছে। নুসরাত ফারিয়া বলেন, তবে অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে বর্তমানে আমি গুরুতর অসুস্থ অবস্থায় ভুগছি এবং বিশেষজ্ঞ চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে আছি। চিকিৎসার অংশ হিসাবে এখন কিছু সময়ের জন্য বাইরের সব সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ রাখা হয়েছে। ফোন ব্যবহারের পরেও কড়াকড়ি আছে, নিষেধাজ্ঞা রয়েছে। তিনি আরও বলেন, পরিচিত কারোর সঙ্গে কথা বলতে না পারার আন্তরিক দুঃখিত। আশা করি আপনারা বিষয়টি বুঝবেন। নুসরাত আরও বলেন, আমি বিশ্বাস করি এই কঠিন অবস্থায় সময়টা দ্রুতই পেরিয়ে আবার সুস্থভাবে আপনাদের মাঝে ফিরতে পারবো। অভিনেত্রী বলেন, গত কয়েকদিন ছিল আমার জীবনের সবচেয়ে দুঃখতম এবং সংবেদনশীল সময়। মানসিক এবং শারীরিকভাবে অনেকটাই ভেঙে পড়েছিলাম, কিন্তু আপনাদের ভালোবাসা, সমর্থন এবং সাহায্য আমাকে এগিয়ে চলার শক্তি জুগিয়েছে। কৃতজ্ঞতায় নুসরাত ফারিয়া বলেন, আপনাদের সবার প্রিয়, আপামর জনসাধারণের প্রিয় প্রতি আমার হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞতা। সাংবাদিক এবং গণমাধ্যমকে ধন্যবাদ জানিয়ে অভিনেত্রী বলেন, বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই সাংবাদিক এবং গণমাধ্যমের বন্ধুদের, যাদের মানবিকতা এবং ইতিবাচক ভূমিকা এই সময়ে আমার জন্য ছিল অত্যন্ত প্রয়োজনীয় এবং অনুপ্রেরণাদায়ক। আপনারা পাশে না থাকলে হয়তো এত দ্রুত নিজের ভেতর থেকে সাহস খুঁজে পেতাম না। আমি আজীবন মনে রাখবো এই ভালোবাসা এবং নিরন্তর সহমর্মিতার কথা। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। খুব শীঘ্রই আবার দেখা হবে বলে জানান Nusrat faria। Swadesh TV সবাইকে অনেক অনেক ধন্যবাদ।